দর্শক, কথা বলবো শাকিব খানের borbad সিনেমার update নিয়ে। তো আমরা জানি শাকিব খানের borbad সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়। তো মেহেদী হাসান হৃদয় ফেসবুকে একটি স্ট্যাটাসের মাধ্যমে একটি কথা জানিয়েছেন আমাদেরকে যে শাকিব খানের একটি লুক আনতে দীর্ঘ মানে শাকিব খানের এমন একটি লুক আনতেছে তারা borbad টিম, যা দীর্ঘ পঁচিশ বছরেও শাকিব খানকে এরকম লুক কোনো পরিচালক দিতে পারে নাই, ঠিক আছে, কোনো পরিচালক এরকম লুক শাকিব খানকে দিতে পারে নাই। তো এই লুকটির জন্য আপাতত শাকিব খানের borbad সিনেমার শুটিং আপাতত বন্ধ রয়েছে আমরা জানি। তাই এই borbad সিনেমার শাকিব খানের ফার্স্ট লুকটির জন্য মেহেদী হাসান রিদয় অনেকটাই কষ্ট করে যাচ্ছেন। তা ফেসবুক পেজে সে একটি স্ট্যাটাস দিয়েছেন যে borbad এ শাকিব ভাইয়ের আরেকটা গুরুত্বপূর্ণ লুক আছে, তার পঁচিশ বছর কেরিয়ারে একদম নিউ লুক। এই লুক আনতে তার শারীরিক পরিবর্তন আনতে হচ্ছে, চাইলে প্র্যাকটিসের মাধ্যমে লুক আনতে পারতাম, কিন্তু ন্যাচারাল লুক চাই বলে প্র্যাকটিস যেতে চায় না। শাকিব ভাই চাচ্ছেন তার এই লুকটি ন্যাচারাল থাকুক। দেখছেন, মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে জানিয়েছেন যে এই লুকটি মানে এডিটরের মাধ্যমে মানে আনতে পারতো, কিন্তু শাকিব খান তিনি না করলেন, কয় না, এটা স্বাভাবিকভাবে লুকটি আনার চেষ্টা করুন, কারণ লুকটি স্বাভাবিকভাবে লুকটি আনলে দেখা যায় সিনেমাটা অনেক ভালো হবে এবং পোস্টারটা অনেক ভালো হবে। তো দর্শক, এখন আমাদের অপেক্ষার পালা সিনেমাটির পোস্টার কবে রিলিজ পায়। তো আমরা পোস্টারটি দেখলে বুঝতে পারবো যে শাকিব খানের এই লুকটি কীরকম এবং কি মানে কত কতটা সুন্দর হয়েছে শাকিব খানের এই লুকটি। তো আপনারা দেখলে বুঝতে পারবেন। তো সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য ধন্যবাদ।